ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরের দিন, অর্থাৎ সেই রাত্রে অর্ধরাত্রে ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে পদার্পণ করেছিলেন, তখন প্রথম যখন কংসের কারাগারে দেবকীর ঘরে আসেন, তখন তিনি চতুর্ভুজ রূপে আবির্ভূত হয়েছিলেন। তা দেখে দেবকী বলেছিলেন, আমি তো জানি, তুমিও বলেছ ভাগবতের দশম স্কন্ধের তিনটি অধ্যায়ে কৃষ্ণের জন্মের বর্ণনা আছে, তো সেখানে তুমি আমার কাছে সন্তান রূপে বালক রূপে আসবে, কোথায় তুমি চার শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে আমার কাছে দাঁড়িয়েছ। সশঙ্খ চক্রম সকিরীট কুণ্ডলম সপীত বস্ত্রম সরসী মুখেশ্বরম সহার বক্ষস্থল কৌস্তুভশ্রিয়ম নমামি বিষ্ণু শিরসা চতুর্ভুজম। বন্দে মুকুন্দম অরবিন্দ দলায় তাক্ষম কুন্দেন্দু শঙ্খ দশনাম শিশুগোপবেশম ইন্দ্রাদি দেব গণবন্দিত পাদপীঠম বৃন্দাবনালয়মহং বসুদেব সুর। বসুদেব পুত্র যে এই রকম সুন্দর, তিনি আসার কথা, যাকে বাসুদেব বলি, ভগবান কৃষ্ণ বলি, নারায়ণ জনার্দন হরি, সহস্র নাম ভগবানের। কৃষ্ণ স্বয়ং ভগবান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, এতে চাংশ কলা সর্বে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কিন্তু তিনি যখন দেবকীকে নিয়ে কংস যাচ্ছিলেন এই বসুদেবের সাথে, তখন আকাশবাণী হয়েছিল, তোমার ঘরের অষ্টম সন্তান যে কংসের কে বধ করবে। তো কংস বোনকে এত কিছু দিয়ে আদর আপ্যায়ন করে পৌঁছাচ্ছিল, এই সময় এই বাণী হওয়াতে সে একদম সেই সময় চেষ্টা করছিলেন দেবকীকে বধ করবে। অনেক বুঝিয়ে বসুদেব বললেন যে তুমি মারলে তো আর কিছুই পাবে না, সন্তান, তুমি একটা কোনো ব্যবস্থা করো যাতে আমরা পালিয়ে না যাই। তখন কংস কারাগারে রেখেছিল। ওখানে চতুর্ভুজ রূপে আসার পরে দেবকী বললেন, এই রূপ না, তুমি গোপাল গোপাল রূপে আসো। ভগবানের কাছে দ্বিভুজ হয়ে আসলেন। আসার পরে বসুদেব তাকে মস্তকে নিয়ে কুলোর মধ্যে রেখে মস্তকে নিয়ে যখন যমুনা পার হচ্ছেন, দরজা টরজা তো সব ভগবানের কৃপায়। ভগবানকে যে মস্তকে রাখে তার জীবনে আর কোনো বন্ধন থাকে না, সমস্ত বন্ধন ছিন্ন হয়ে যায়। কংসের কারাগারের সব দরজা খুলে গেল। যমুনা তার চরণ ধোয়ার জন্য যমুনা এত ফুলে ফেপে গেল, এত উৎফুল্ল হলেন যে এখনই স্পর্শ করল। তখন এই যে বাসুকী নাগ সে সুন্দর করে ছত্রের মতন যাতে গোপালের উপরে কোনো রকম জল অন্যান্য কিছু না পড়ে। আর বসুদেব নিয়ে যাচ্ছেন, আর যশোদা মার ঘরে তিনি তো এসছেন যোগমায়া রূপে। সেই সময় যখন ভগবান কৃষ্ণ এখানে আসছেন, বলছেন তোমার চিন্তা নেই দেবকী, আমি আরেক জায়গায় সেই যোগমায়া হয়ে এসে গেছি, আমাকে রেখে যোগমায়াকে নিয়ে আসো। এই নন্দ বাবা যশোদা মার কাছে গিয়ে বসুদেব তার সন্তানকে রেখে আর মহামায়াকে যোগমায়াকে নিয়ে তিনি যখন কংসের কারাগারে ফিরছেন, ফেরার সময় যেহেতু মানুষ মায়াকে মস্তকে রাখলে, ভগবানকে না রাখলে তার কারাগার আবার বন্ধ হয়ে, সব কারাগার বন্ধ হয়ে গেছে। যমুনা যেমন আগে রাস্তা দিচ্ছিল, রাস্তা টাস্তা সব বেরিয়ে গিয়ে পৌঁছে আবার যেমনকে যেমন সবার হাতে শৃঙ্খলা, পায়ে শৃঙ্খলা সব পড়ে গেছে।